আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি কাঁঠাল রান্না করে দেখাবো এটা কিভাবে রান্না করবেন। ডাল দিয়ে খুবই মজাদার একটা কাঁঠাল রান্না, কাঁচা কাঁঠাল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়।
দেখতে পাচ্ছেন এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়েছি। এখন আমি কাঁঠালটাকে কেটে নেব সাইজ করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁঠালটাকে কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার হালকা গরম হওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে নিব, গোল্ডেন কালার করে নিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গিয়েছে। আমি যে হালকা গোল্ড আমি গোল্ডেন কালার করে নিয়েছি। এখন এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখে দিব, কিছুটা আমি রেখে দিয়েছি। তো এখন এর মাঝে নিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু আমি নেড়ে চেড়ে নেব।
তো আমি এখানে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে
এখন এর মাঝে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি মশলা কষানোর জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে, তেলটা উপরে উঠে গিয়েছে। এখন এর মাঝে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন গ্লাস পরিমাণ পানি দিয়েছি, যেহেতু আমি ডাল সিদ্ধ করব এখানে, এই জন্য তিন গ্লাস পরিমাণ পানি দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ডাল নিয়েছি এখানে মশারি আর খেসারির ডাল এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি, আর এখানে ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ, টোটাল এক কাপ এক কাপ পরিমাণ নিয়েছি। তো এখন এই ডালগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। তো চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। আমি এখন ডালগুলোকে একটু ভেজে নিচ্ছি। ডালগুলোকে এভাবে অনবরত নেড়ে ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন ডালগুলো আমার ভাজা হয়ে গিয়েছে অলমোস্ট। আমি চুলাটা অফ করে দিয়েছি। ভেজে রেখেছিলাম, ভেজে এগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন কাঁঠালগুলো আমি দিয়ে দিয়েছি। কাঁঠালগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আর কেটে এভাবে আমি এখন সবগুলো কাঁঠাল টুকরাগুলোকে দিয়ে দিয়েছি।
One.
হুম তো দেখতে পাচ্ছেন আমার কাঁঠাল হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এই দেখতে পাচ্ছেন এটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এর মাঝে আমি এখানে যে পেঁয়াজ বেরেস্তা রেখেছি, আর এখানে আমি নিয়েছি গরম মশলা বাটা, এলাচি, দারচিনি, লং, এগুলো চার পিস চার পিস করে পেস্ট করে নিয়েছি। সবগুলো দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এরকম মিক্স করে দিবেন, নামানোর আগ দিয়ে পাঁচ মিনিট আগে এটা দিয়ে দিবেন, তাহলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এরকমও খেতে পারেন। আর যারা অনেকে আছে গরু মাংস দিয়ে খেতে ইচ্ছা করে, তো আমার বাসায় যে গরুর মাংস রান্না করেছিলাম সেখানে কিছু মশলা রয়েছে, গরু মাংস একটু রয়েছে, এগুলো আমি সব এখন দিয়ে দিব। এটা খেতে আরও ভীষণ মজা লাগবে। এটা টেস্টের জন্য আমি সবগুলো এখানে গরুর মাংস মশলা সহ যা আছে তেল সহ সব কিছু দিয়ে দিচ্ছি। এটা নামানোর আগ দিয়ে দিবেন, তাহলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। না দিলেও চলবে, এটা আপনারা স্কিপ করতে পারবেন। তো আমার মজার জন্য আমি এটা দিয়েছি। এই যে দুইটা কাঁচামরিচকে কেটে দিয়ে দিয়েছি, আপনারা এটা ফ্লেভারের জন্য নামানোর আগ দিয়ে দিবেন, এটা সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। এখন আমি এটাকে একটু বলক আসা পর্যন্ত ওয়েট করতেছি।
তো দেখতে পাচ্ছেন আমার কাঁঠাল রান্না হয়ে গিয়েছে অলমোস্ট। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমি কাঁঠাল রান্না করে নিয়েছি। এটা খেতে খুবই মজার, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।